আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, বর্তমান সময়ে গাভী পালনে প্রধান একটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেটি হলো বকনা ও গাভীর বন্ধ্যাত্ব সমস্যা। চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক গাভী ও বকনা কি কি কারণে বন্ধ্যা হয় বা প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে এবং এই সমস্যা থেকে প্রতিকারের উপায় কি। চলুন জেনে নেওয়া যাক। বকনা বা গাভীর বন্ধ্যাত্ব ও প্রতিকার। বাচ্চা উৎপাদনের অক্ষমতাকে বা বন্ধ্যাত্ব বা অনুর্বরতা বলে। বিভিন্ন কারণে বকনা বা গাভীর বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা দিতে পারে। যেমন নাম্বার ১, শারীরিক গঠনজনিত কারণ। শরীরের অনেক জন্মগত বংশগত ত্রুটিজনিত কারণে বন্ধ্যাত্ব বা অনুর্বরতা হতে পারে, যেমন ডিম্বাশয়, সার্ভিক্স ইত্যাদির অস্বাভাবিকতা। নাম্বার ২ দুর্ঘটনাজনিত কারণ। প্রজননতন্ত্রে যে কোনো ধরনের আঘাতের ফলে অথবা জরায়ুর বহির্গমন বা জরায়ু বের হয়ে আসা বা যোনি বের হয়ে আসা ইত্যাদির কারণে গাভী বন্ধ্যাত্ব বা অনুর্বর হতে পারে। ৩ নম্বরে শরীরবৃত্তীয় কারণ। বিভিন্ন হরমোনের অভাব ও অনিয়মিত ক্ষরণের ফলে গাভীর বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা দিতে পারে, যেমন follicular stimulating hormone, luteinizing hormone, progesterone hormone ইত্যাদি। এছাড়াও ডিম্বাশয়ের বিভিন্ন রোগ যেমন persistent corpus luteum, cyst, follicular atrophy ইত্যাদি। নাম্বার ৪ পুষ্টিগত কারণ। সুষম খাদ্যের অভাবে বকনা অথবা গাভীর বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা যায়, যেমন ভিটামিন এ, D3, ই ও খনিজ পদার্থের মধ্যে ফসফরাস, কপার, কোবাল্ট ইত্যাদির অভাব। সবুজ কাঁচা ঘাস না খাওয়ালেও বন্ধ্যাত্ব বা অনুর্বরতা হতে পারে। নাম্বার ৫-এ রয়েছে মনস্তাত্ত্বিক কারণ। ভয় বা স্নায়বিক উত্তেজনার ফলে প্রাণীর গর্ভধারণ বিঘ্নিত হতে পারে। বিশেষ করে বকনার ক্ষেত্রে প্রজনন ভীতি অথবা অস্থিরতা অথবা মাত্রাতিরিক্ত উত্তেজনার কারণে বকনা গাভীর বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা দিতে পারে। রোগজনিত কারণ। বিভিন্ন সংক্রামক রোগ বা যৌন রোগ যেমন ব্রুসেলোসিস, ট্রাইকোমোনিয়াসিস, ভিব্রিওসিস, লেপ্টোস্পাইরোসিস ইত্যাদি অথবা প্রজননতন্ত্রের অন্যান্য রোগ যেমন মেট্রাইটিস, সার্ভিসাইটিস, পায়োমেট্রা, সালফিনজাইটিস ইত্যাদির কারণে বকনা অথবা গাভীর বন্ধ্যাত্ব বা অনুর্বর হতে পারে। এ সমস্ত রোগ প্রজনন সার থেকে বকনা অথবা গাভীতে সংক্রমিত হতে পারে। নাম্বার ৭-এ রয়েছে বংশগত কারণ। অনেক সময় বংশগত কারণে প্রাণীর বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা যায়।
নাম্বার 8-এ রয়েছে ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনা, যেমন লালন পালন ও ব্যবস্থাপনায় ত্রুটির কারণে বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা দিতে পারে, যেমন অযত্ন, অবহেলা, ত্রুটিপূর্ণ বাসস্থান, অপর্যাপ্ত খাদ্য, সবুজ কাঁচা ঘাস না দিলে, অনিয়মিত দুধ দহন, প্রসবকালীন অবহেলা ইত্যাদি। অদক্ষ হাতে অস্বাস্থ্যকর পরিবেশে কৃত্রিম প্রজনন বা বাচ্চা প্রসব করানোর ফলে গাভীর জরায়ু সংক্রমিত হয়ে বন্ধ্যাত্ব বা অনুর্বরতা দেখা দিতে পারে। নাম্বার 9, যেমন অন্যান্য কিছু কারণ আছে, যেমন বিভিন্ন বিষয়ে, যেমন প্রাণীর বয়স, ঋতু, তাপমাত্রা, আলো ইত্যাদি প্রাণীর উর্বরতার উপর বা বন্ধ্যাত্বের উপর প্রভাব বিস্তার করে। সাধারণত 4 বছর বয়স পর্যন্ত গাভীর উর্বরতা বৃদ্ধি পেতে থাকে এবং 6 বছর পর্যন্ত তা বিরাজমান থাকে, কিন্তু 6 বছর পর থেকে উর্বরতা হ্রাস পেতে থাকে। গাভীর বন্ধ্যাত্বের লক্ষণ: বাচ্চা প্রসবের 90 থেকে 100 দিনের মধ্যে গাভী গরম না হওয়া, সময় গরম থাকা বা অনিয়মিতভাবে গরম হওয়া, 15 দিনের কম সময় বা 2.5 দিনের বেশি সময় পর গরম হওয়া, দীর্ঘদিন অর্থাৎ 1 বছর বা অধিক সময়কাল গরম না হওয়া, স্ত্রী প্রজনন তন্ত্র থেকে খোলা, পুঁজ বা রক্ত মিশ্রিত মিউকাস নির্গত হওয়া, গর্ভপাত হওয়া, 3 বারের অধিক প্রজননের পরও গর্ভধারণ না করা, গর্ভফুল না পড়া, জরায়ুর বহির্গমন বা জরায়ু বের হয়ে আসা ইত্যাদি। এবার আসুন জেনে নেওয়া যাক এই বন্ধ্যাত্ব সমস্যা থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়। যেমন স্বাস্থ্যকর ব্যবস্থাপনায় গাভী পালন করতে হবে, গাভীকে সুষম খাদ্য ও সবুজ কাঁচা ঘাস খাওয়াতে হবে, সঠিকভাবে গাভীর গরমকাল নির্ধারণ করে সময় মতো প্রজননের ব্যবস্থা করতে হবে, প্রজননতন্ত্রে কোনো অসুখ থাকলে সময় মতো তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে, প্রসবের সময় সঠিক যত্ন নিতে হবে, প্রসবের পর 60 থেকে 90 দিন পর গাভীকে পুনরায় প্রজনন করাতে হবে। আসুন জেনে নেওয়া যাক বকনা ও গাভীকে কিভাবে পরিচর্যা করলে ভালো থাকে। গর্ভবতী বকনা গাভীকে সুস্থ পরিচর্যা করা হলে তার স্বাভাবিক প্রসব, মাত্রায় দুধ উৎপাদন ও পরবর্তীতে সময় মতো ডাকে আসা ও গর্ভধারণ করার সম্ভাবনা থাকে। গর্ভধারণের 7 মাস পর্যন্ত তার খাদ্য, দুধ দহন ও অন্যান্য পরিচর্যা স্বাভাবিক নিয়মে চলবে। গর্ভধারণের 7 মাস পর থেকে গর্ভবতী বকনা ও গাভীকে অন্যান্য প্রাণী থেকে পৃথক করে পর্যাপ্ত আলো বাতাসপূর্ণ ঘরে রাখতে হবে, যাতে প্রাণীটি উক্ত ঘরে সহজেই নড়াচড়া করতে পারে। গর্ভবতী ও বকনা যেন পড়ে গিয়ে আঘাত না পায় বা তার উপর অন্য কোনো প্রাণী লাফিয়ে না উঠতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
গর্ভবতী প্রাণীর স্বাভাবিক প্রসব ও দুধ উৎপাদনের জন্য অভিজ্ঞ বা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভবতী বকনার অবস্থার উপযোগী খাদ্য, দুধ দহন ও অন্যান্য পরিচর্যার ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত ঠান্ডা ও গরম থেকে গর্ভবতী বকনা ও গাভীকে রক্ষা করতে হবে। ঘরের মেঝেতে শুকনা পরিষ্কার খড় সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে, যাতে প্রায় আরাম করে শুইতে পারে। ঘরের মেঝেতে এজন্য প্রয়োজনে ফ্লোর ম্যাট ব্যবহার করা যেতে পারে। মশামাছির উপদ্রব হতে প্রাণীকে রক্ষা করতে হবে। গর্ভবতী বকনা গাভীকে প্রত্যহ সবুজ কাঁচা ঘাস, দানাদার খাদ্য ও প্রচুর পরিমাণে পরিষ্কার পানি খাওয়াতে হবে। গর্ভবতী বকনা বা গাভীকে শীতের সময় পানি কুসুম গরম করে দিতে হবে এবং গরমের দিন হলে প্রতিদিন গোসল করাতে হবে। গর্ভবতী হওয়ার শেষের দিকে গাভীর দুধ দহন বন্ধ করার কিছু সুফল নিয়ে আলোচনা করা যাক। দুগ্ধবতী গাভীকে গর্ভধারণের 8 মাস বয়স পর্যন্ত দুধ দহনের পর দহন বন্ধ করতে হবে। এ সময়ে দুধের প্রবাহ বন্ধ না হলে দানাদার খাদ্য কিছুটা কমিয়ে দিতে হবে। প্রয়োজনে দুধ দহন বন্ধ করার প্রথম 1 থেকে 2 দিন খাদ্য তালিকায় মিশ্রিত দানাদার খাদ্য সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। তাহলে ওলানে দুধ প্রবাহে বন্ধ হতে সহায়তা করবে। দুধ দহন বন্ধ করা না হলে নবজাত বাছুর অত্যন্ত নিস্তেজ ও দুর্বল হওয়া এবং গাভীর পরবর্তী দহনে দুধ উৎপাদন হ্রাস পাবে। দুধ বন্ধ হলে পুনরায় পূর্বের ন্যায় মিশ্রিত দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। তবে প্রসবের প্রায় 2 সপ্তাহ পূর্ব হতে গাভীর খাদ্যের পরিমাণ আস্তে আস্তে হ্রাস করতে হবে এবং সহজ হজম হয় এমন খাদ্য খাওয়াতে হবে এবং পর্যাপ্ত বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। গাভীর প্রতি প্রসবে 2 থেকে 3 দিন থেকে 24 ঘন্টা তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। এবার এসে জেনে নেওয়া যাক গাভীর প্রসবকালীন বা বাছুর হওয়ার কিছু লক্ষণ। গাভীর ওলান বড় হয়ে যাবে এবং বাট দিয়ে দুধ জাতীয় তরল পদার্থ বের হয়। যোনি মুখ বড় হয়ে ঝুলে যাবে এবং নরম ও ফোলা থাকবে। পেট ঝুলে পড়বে ও লেজের গোড়ায় দুই পাশের স্থানে গর্তের মতো হবে। যোনি মুখ দিয়ে আঠালো তরল পদার্থ নির্গত হবে এবং গাভী ঘন ঘন প্রস্রাব করার চেষ্টা করবে। চূড়ান্ত পর্যায়ে স্বাভাবিক প্রস্রাবের ক্ষেত্রে বাছুরের সামনের দুই পা ও নাক দেখা যাবে। এরপর আসা যাক গাভীর প্রসবকালীন পরিচর্যা বা বাছুর হওয়ার সময় গাভীকে কিভাবে পরিচর্যা করতে হবে। গাভীর যখন বাচ্চা প্রসবের সময় হয় তখন গাভীকে একটি উন্মুক্ত নিরিবিলি স্থানে রাখতে হবে। গাভীর প্রসবের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পরিষ্কার শুকনো খড় বিছিয়ে দিতে হবে। গাভীকে লোক চোখের আড়ালে নিরিবিলি স্থানে রাখতে হবে এবং অন্য গরুর সাথে যেন মারামারি না করে তা খেয়াল রাখতে হবে। প্রসবের সময় যেন কুকুর, বিড়াল, শিয়াল ইত্যাদি কাছে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। স্বাভাবিক প্রসবের সময় প্রসূত বাচ্চার সামনে দু পা তার মধ্যে মাথাসহ বেরিয়ে আসবে। তারপর আস্তে আস্তে শরীরের থেকে বাচ্চা বেরিয়ে ভূমিষ্ঠ করতে হবে।
প্রসবকালীন সময়ে গাভী বারবার উঠানামা করবে। এ সময় অতি সাবধানে বাছুরের সামনে দুটি পা ও মাথাকে ধরে আস্তে আস্তে টেনে ভূমিষ্ঠ করাতে হবে। স্বাভাবিক প্রসব না হলে ভেটেরিনারি ডাক্তার বা অভিজ্ঞ ডাক্তার মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রসব হয়ে গেলে বাছুরকে গাভীর সামনে দিতে হবে, যাতে গাভী বাছুরের শরীর চেটে পরিষ্কার করতে পারে। এরপর আসুন জেনে নেওয়া যাক গাভী বাচ্চা দানের পর বা প্রসবোত্তর গাভীর যত্ন পরিচর্যা সম্পর্কে কিছু ধারণা জেনে নেওয়া যাক। প্রসবের পর গাভীর পিছনের অংশ জীবাণুনাশক মিশ্রিত পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আবহাওয়া বেশি ঠান্ডা হলে গাভী ও বাছুরের জন্য উচ্চতর ব্যবস্থা করে দিতে হবে। প্রসবের পরপরই একটি বালতিতে কুসুম গরম পানির সাথে 1.5 কেজি গমের ভুসি, আধা কেজি চিটা গুড়, 50 গ্রাম লবণ মিশিয়ে গাভীকে খেতে দিতে হবে। এরূপ খাদ্য খাওয়ালে গাভীর গর্ভফুল তাড়াতাড়ি পড়ে যেতে সহায়তা করে। তাছাড়া কুসুম গরম পানিতে শুধু ছোলা গুড় মিশিয়েও গাভীকে খাওয়ানো যেতে পারে। প্রসবের পরপরই ওলান ঈষৎ উষ্ণ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। গাভীর শাল দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। শাল দুধের সাথে অধিক পরিমাণে ক্যালসিয়াম বের হয়ে যাওয়ার ফলে গাভীর ক্যালসিয়ামের অভাবজনিত রোগ মিল্ক ফিভার হতে পারে। এজন্য গাভীকে প্রচুর কাঁচা ঘাস ও খনিজ সমৃদ্ধ দানাদার খাদ্য খাওয়াতে হবে। সাধারণত বাচ্চা জন্মের 6 থেকে 12 ঘন্টার মধ্যে প্রসবকৃত গাভীর ফুল বা প্লাসেন্টা বের হয়ে যায়। স্বাভাবিকভাবে গর্ভফুল না পড়লে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রসবের 2-1 দিন আগ থেকে রাতে পাহারা দিতে হবে, কেননা রাত্রে প্রসব হয়ে গেলে গর্ভফুল পড়া মাত্র গাভী তা খেয়ে ফেলতে পারে। গাভী গর্ভফুল খেলে গাভীর স্বাস্থ্যহানি হবে এবং দুধ উৎপাদন কমে যাবে। সময় মতো ফুল বা প্লাসেন্টা পড়লে সাথে সাথে তা সরিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। বাচ্চা প্রসবের 2 দিন পর থেকে গাভীকে নিয়মিত দানাদার খাদ্য খাওয়াতে হবে। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে বিদায় জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।